কেমন আছেন সবাই? শীতকাল তো বিদায় নিয়েই নিয়েছে, এবার গরমের গাছপালাগুলোর সময়। আর এই ফুলটা আপনাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছা হলো, যদিও এটা কিন্তু শীতেরই ফুল, তো গাছ লাগাতে একটু দেরি হয়েছে, আর সে ব্যাটা এবার শীত পার করে গরমকালেও ফুটে চলেছে। এটাকে স্ট্যাক বলে আমাদের এখানে, মানে দোকানে তো তাই বলেছিল। কি সুন্দর না? আর তার সঙ্গে এই যে এইটা হচ্ছে পিঙ্ক বা পার্পল টগর, নর্মাল আমাদের যে টগর সেটারই একটা পার্পল ভার্সন। এটা কিন্তু গোটা শীতে আমাকে কোনো ফুল দেয়নি, এই হালকা একটু গরম পড়া যেই শুরু হলো গোটা গাছময় কিন্তু ফুলে ভরে গেছে। কি দারুণ লাগছে না? মানে সকালবেলাটা এসে যখন রোদটা পড়ে এইখানটায় এসে দাঁড়ালেই না মনটা খুব ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে কি, আলটিমেট হ্যাপিনেস বা সবথেকে সুখের সময় বা সবথেকে ভালো থাকা এরকম তো কিছু হয় না। এমন কোনো সময় নেই, এমন কোনো মানুষ নেই যে সময় দুঃখের কারণ থাকবে না, কষ্ট থাকবে না, সাফারিংস থাকবে না। যেটা হয় সেটা হচ্ছে ভালো থাকা না শিখতে হয়। ভালো থাকাটা একটা শেখার জিনিস, সবাই ভালো থাকতে পারে না। অর্থ, যশ, খ্যাতি, স্বাচ্ছন্দ্যবোধ এগুলো থাকলেই যে মানুষ সুখী থাকবে তা নয়। আবার অথচ যে মানুষ ভালো থাকতে জানে, কত সামান্য জিনিসেই তারা খুশি হতে পারে, আনন্দ উপভোগ করে নিতে পারে। এই যেমন এই ফুলটা গোটা শীতে কিন্তু একদম মানে চুপচাপ ছিল, যেই একটু শীতটা কমে গিয়েছে এখন হু হু করে ফুটতে আরম্ভ করেছে। তো শীতে এদের কি সমস্যা হয়েছিল আমি জানি না, বোধহয় পছন্দ হচ্ছিল না ঠান্ডাটা। তো এবারে দেখছি এরা একটু ঠান্ডা কমে যেতে তখন ফুটতে আরম্ভ করেছে। এটা কিন্তু এই পিটুনিয়ার ডাবল পেটাল যেটা বলে, তো খুব ভালো লাগে। যাই হোক, প্রথম প্রথম মন খারাপ হচ্ছিল যে এই গাছগুলো বোধহয় এবারে ডুবিয়ে দিল, সেরকম আর কিছু হবে না। কিন্তু দেখছি একদম শেষ রাউন্ডে এসে এরা কিন্তু ফুল ফুটিয়ে ছাদ ভরিয়ে দিচ্ছে। এর জীবনটা এরকমই, তো আশা ছাড়া যাবে না। আমাদের সঙ্গে কি ঘটবে, কোন সময় কীরকম উপলব্ধি হবে সেগুলো তো আমাদের হাতে নেই। যেটা আমাদের হাতে আছে সেটা হচ্ছে ওই পরিস্থিতিটার এগেনস্টে আমরা কীরকমভাবে রিয়্যাক্ট করব, ভেঙে পড়ব না উঠে দাঁড়াবো, তো সেটাই। আর এদিকে বারান্দায় কিছু এই পর্তুলাকা বলে ওটাকে, অনেকে আবার টাইম ফুলও বলে, তো তারাও দেখছি জানলা থেকে মুখ বার করে সূর্যের আলো মেখে নিচ্ছে। সব মিলিয়ে শেষ রাউন্ডেও ছাদ কিন্তু একদম জমজমাট। সত্যি এই কথাটা কিন্তু খুব ঠিক যে এরাই কিন্তু মন ভালো করার ওষুধ। এর থেকে ভালো মন ভালো করার ওষুধ বোধহয় আর কিছুই হয় না। শীতের শেষে আপনাদের ছাদ বাগানের কি অবস্থা কমেন্টে লিখতে ভুলবেন না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।